তো আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ মোড় জিহাদএন্টারপ্রাইজ। তো আজকে কিন্তু আরেকটা গাড়ি বিক্রি করলাম সাত সকালবেলা। তো যাই হোক, জিহাদএন্টারপ্রাইজ মানেই কিন্তু ধামাকা, আপনারা কিন্তু জানেন নেট কাঁপাচ্ছে জিহাদএন্টারপ্রাইজ। তো যাই হোক, এরকম সুন্দর সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনের নাম্বার থাকবে, নাম্বার অনুসারে যোগাযোগ করলে কিন্তু এই জিহাদএন্টারপ্রাইজ পেয়ে যাবেন আপনারা। তো যাই হোক, আমি শান্তশিষ্ট মানুষ, গাছতলায় বসে থাকি, দেখেন আপনারা। তো অবশ্যই এরকম শান্ত মানুষের কাছ থেকে সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে অবশ্যই কিন্তু আসতে হবে। আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো কথা বেশি বাড়াবো না, আসেন ভাইদের সাথে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি ফরিদপুর গেদ্দা।
ফরিদপুর গেদ্দা।
হুম,
তো আমার সাথে আপনার যোগাযোগ হয়েছে কীভাবে?
ইউটিউবে থেকে।
ইউটিউব দেখে যোগাযোগ হয়েছে। তো এখানে এসে কোন গাড়িটা নিচ্ছেন? এই গাড়িটা তো নিয়ে কি ভালো লাগছে?
হ্যাঁ, এই গাড়িটা নিচ্ছি। জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো দর্শক আসলে কি গাড়ি কিনতে পারবে?
জি অবশ্যই।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ ভাই, আপনারা সবাই এই জায়গায় আসবেন, ভাইয়ের কাছ থেকে গাড়ি নিতে পারবেন। বিভিন্ন পদের গাড়ি আসছে, আপনারা এখান থেকে আসলে নিতে পারবেন।
যাই হোক, ধন্যবাদ। কত টাকাতে গাড়িটা নিলেন?
1 লাখ।
1,01,000 টাকা।
হুম।
তো 1,01,000 টাকায় কী গাড়িটা গেল, ভিডিওর সাথেই থাকবেন, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো আমরা গাড়িটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, কোন গাড়িটা বিক্রি করলাম। তো যাই হোক, এই হচ্ছে গাড়িটা। গাড়িটা কিন্তু অরিজিনাল স্টার ডয়েডো চায়না গাড়ি, অনেক সুন্দর। তো ইজি বাইকের বড় ব্যাটারি, এরকম সুন্দর সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ না করলে কিন্তু আপনারা মিস করবেন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জিহাদএন্টারপ্রাইজ সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পাবেন, অনেক সুলভ মূল্যে। ওরে বাবা, ঝাঁকা নাকা, আমার বক্সও আছে, দেখো, দেখছো, একটা বক্সও আছে, গান শুনতে পারবে। মাথায় নষ্ট মামা। তো যাই হোক, এই মাথা নষ্ট করা গাড়ি যদি আপনারাও নিতে চান অবশ্যই আসতে হবে। আমাদের এখানে আসার লোকেশন আমি কিন্তু আবারও বলতেছি, আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা নিতে পারবেন। আর গোয়ালন্দর মোড়ে নামলেই দেখবেন যে ওই যে আর্জেন্টিনা বিল্ডিং দেখা যায়, এই গলির ভিতরেই এই অদম বসে থাকে। আপনারা এখান থেকে আসলে কিন্তু অনেক সুলভ মূল্যে গাড়ি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।